আসলে আমাদের বোন risha, তো চব্বিশ আগস্ট আমাদের এই ওভারব্রিজের উপরে ওকে কয়েকজন অজ্ঞাত লোক ওর উপর হামলা করছে এবং ছুরি দিয়ে তাকে জখম করছে।
কয়েকজন ছিল নাকি একজনই ছিল?
কয়েকজনই ছিল, কিন্তু একজন ছিল, মানে একজন প্রত্যক্ষ ইয়ে করছে, কিন্তু বাকি আদার্স পাবলিক ছিল ওই জায়গায় যারা ছিল চারপাশে।
কয়েকজন ছিল। জি।
তো তারপর করার পর এখান থেকে তৎক্ষণাৎ তাকে ঢাকা মেডিকেল নিয়ে যাওয়া হয়। তো ঢাকা মেডিকেল নেওয়ার পর তার একটা ছোট অপারেশন করা হয়। তো প্রায় উনিশ থেকে বিশ ব্যাগের মতো ব্লাড প্রয়োজন হয়েছে। তো ব্লাড দেওয়ার পর তাকে বাঁচানো সম্ভব হয় নাই। লাইফ সাপোর্ট দেওয়া হয়েছে লাস্ট মুহূর্তে, কিন্তু লাস্টেও তারপর গতকাল এই সাড়ে আটটার দিকে তাকে মৃত ঘোষণা করছে ওই ইয়ার ডিপার্টমেন্টের হেড যে আছে ইয়ার।
এখন তোমরা জাস্টিসটা কিভাবে চাচ্ছ?
আমরা চাচ্ছি যে তাকে প্রতিনিয়ত আইন শৃঙ্খলা বাহিনী তাকে আইন
আইন শৃঙ্খলা বাহিনী আওতায় আনা যায় যত তাড়াতাড়ি, সেটাই আমরা চাচ্ছি। আর এভাবে তো হয় না, কত ভাই তার বোনকে হারাবে আর কত মা তার মেয়েকে হারাবে। এটাই আমরা চাচ্ছি যে যত তাড়াতাড়ি সম্ভব আমরা পুলিশকে বলছি যে গ্রেপ্তার করার জন্য।
তোমরা চাচ্ছ না আর কোনো rishaর জীবনে এরকম কিছু ঘটুক, তাই না?
না, এরকম এরকম জানি না হয়, এর জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি সবাই সবাই মিলে যতটুকু সম্ভব আমাদের আমরা করব।
ততদিন আমরা এই রাজপথে থাকবো।
যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা চালিয়ে যাবো আমাদের আন্দোলন।
Thank you ভাইয়া।
আমি চাই ওকে ধরে ওকে ফাঁসি দেওয়া হোক।
আমরা জাস্ট একটাই বলবো, ওইটা হচ্ছে ওরে ধরা হোক মেইনলি, আর ওর ফাঁসি। কজ আমাদের দেশে তো অনেক কাহিনী হয়ে যাচ্ছে, কারো কোনো বিচার নাই। এভাবে তো দেশ চলতে পারে না। আজকে ওর সাথে হয়েছে, কালকে আমাদের সাথেও হইতে পারে। আমাদের তো কোনো সেফটি নাই। তো আমরা এটাই বলবো, ওর ওই আসামিটার যাতে ফাঁসি হোক।
এন্ড ওর ফাঁসির মাধ্যমে যারা মানে নেক্সট টাইম এই কাজটা করতে চাবে তারাও একটা ই মানে শাস্তি পাবে যে না, এটা করতে গিয়ে আমাদের হ্যাঁ ভয় পেতে পারে যে এরকম কোনো অকারেন্স করতে গেলে আমাদেরও সাজা হবে।
ভয় পাবে।
একজনের মাধ্যমেই সবাই বুঝতে পারবে। সো আমরা চাই ওর ফাঁসি হোক, নাথিং।
মাধ্যমে আমি rishaর বিচার চাচ্ছি।
আচ্ছা, আর ভবিষ্যতে এরকম যেন কিছু না হয় এজন্য তোমরা কি বলবে সরকারের?
হ্যাঁ, ভবিষ্যতে আমাদের স্কুলের আরো মানে নিরাপত্তা তৎপর হতে হবে, মানে স্কুলের নিরাপত্তা বাড়াতে হবে। শুধু আমাদের স্কুল না, যতগুলো প্রতিষ্ঠান আছে আমাদের দেশে সবগুলোর নিরাপত্তা যাতে বাড়ে সে ব্যবস্থা করতে হবে। সেটা সরকারের কাছে আমাদের দাবি, আমাদের প্রিন্সিপালের কাছে আমাদের দাবি।
চাই ও ওরে যেভাবে মারছে ওরেও যেন সেভাবেই মারা হোক।
আচ্ছা।
ও তো ওর তো কোনো দোষ ছিল না, ওরে তো অযথা মারা হয়েছে। ওর ফাঁসি ছাড়া আর কিছু চাই না। আজকে এই মেয়েরে মারছে, অন্যদিন অন্য কারো মেয়েরে মারতে পারে। আমরা খুনির ফাঁসি চাই। ও এভাবে করতে করতে আরো সুযোগ পাবে, অন্য সব মেয়েদেরকেও মারবে।
আমরা এখন আর কিছু জানি না, আমরা যতটুকু জানি খুনের হত্যা চাই, ওর ফাঁসি হওয়া দরকার। ওই যেখানে আছে ওরা যেমন পুলিশ বের করে ফেলে, আমাদের এতটুকু একটু সাহায্য করা দরকার।